ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে তুমি গানের কলি। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, কঠিন দিনে তুমি বইল বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যেই গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের বিনিময়ে অশ্রু ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, কঠিন দিনে তুমি বহিল বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।